سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله تمي بجاج تمي مارو ক্ষমা করো তুমি বাছা তুমি মারো অবিরত ক্ষমা করো ধরার যেজন তাকেই ধরো ধরার যেজন তাকেই ধরো তোমার মুঠো সবিয়া سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله وما لذي مديه কেমন করে তোমার খেয়ে পড়ে অবাদ কেমন করে খুঁজে না পায় কোনো ভাষা খুঁজে না পায় কোনো ভাষা তোমার হুকুম চারা চলে না সুবহানাল্লাহ الحمد لله لا اله الا الله سبحان الله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله তুমি বাচা তুমি মারো অবিরত ক্ষমা করো তুমি বাচা তুমি মারো অবিরত ক্ষমা করো ধরার যেজন তাকেই ধরো ধরার যেজন তাকেই ধরো

হাদিসের মধ্যে আসে আকরাম সাল্লাম বলেন আল্লাহ তালা পৃথিবীতে যত মাফলু সৃষ্টি করেছেন মানুষ বলেন জিন বলেন গরু ছাগল ইত্যাদি যত কিছুই বলেন যত মাফলুক আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত মাফলুকের চাইতে একশো পার্সেন্ট মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য ইসলাই আর একটু জুড়ে বলেন না মানে অর্ধেক সৌন্দর্য সমস্ত সৌন্দর্যের মধ্যে অর্ধেক সৌন্দর্য দিয়েছেন ইসুফ আলাইসালাম পড়ে পঞ্চাশ কেন কেন ইসুফ আলাই ইসালামের দাদি ইয়াকুব আলাই সালামের মা ইয়াকুব আলাহ সালামের কি কথা বলেন ইয়াকুব আলাহ সালামের মা ইসু আলাহিসামের কি হয় দাদি মহাদ্দিসিনী কেরাম বলেন মুফাসিনী কেরাম বলেন যে ইসুফ আলাহিসামের যে দাদি ছিল ইয়াকুব ইয়াকুবেল্লাহ সাল্লাহর মা ইয়াকুবে আলাহ সাল্লাহর মাকে আল্লাহ সাল্লা পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিয়ে আর একটু জোরে বলেন না এই মোট পঁচাত্তর পার্সেন্ট সৌন্দর্য এক পরিবারে আল্লাহ তালা দিয়েছে একবার মনে এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তালা দিয়েছেন আর বাকি যে পঁচিশ পার্সেন্ট এই বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তালা সমস্ত মানব জাতি এবং বাকু করে দিয়েছে আর একটু জোরে বলেন না এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মাফলুক বর্তমানে মানুষ পেয়ে কাকতিনা হ্যাঁ অসরিয়া ইত্যাদি যত মহিলা আছে এই সৌন্দর্য মাত্র পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য পেয়ে তারা বাহাদুরি করে কি করে না অহংকারী করে কি করে না আমি হামস বড়া জামিল আমি হচ্ছে সুন্দরী আল্লাহ বলেন যে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম ইউসুফকে আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম তার দাদিকে আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মানুষের মধ্যে পেয়ে তোমরা অহংকারী করো আর আমি আমার নবীকে মোহাম্মদ রসুল আমার হাবিবকে আমি একশো পার্সেন্ট করে দিয়েছি আরেকটু জোরে বলেন না এত সুন্দর আমার নবী ছিলেন আমাদের আয় সারা দিল্লা ও তালা আনহা বলেন যে ব্যক্তি বলে যে আমার নবী সুন্দর ছিল না তার মতো বোকার কেউ নেই পৃথিবীতে যখন বিদ্যুৎ চলে যায় তো অন্ধকার কিছু দেখা যায় কথা বলেন দেখা যায় আমার নবী কেমন সৌন্দর্য ছিল যে আমার নবী যখন আমি খাতা ছিলাইতাম তো যখন চু ছুঁইটা আমার হাত থেকে পড়ে যেত আমি এই সুইটাকে বের করার জন্য আমার নবীর জন্য অপেক্ষা করতাম কখন আমার নবী আসবে আর আমার গড়টা আলোকিত হবে এই আলো দিয়ে আমার সুই খুঁজে নিতাম চিন্তা করে এত সুন্দর যে আমার নবী আল্লাহ তালা দিয়েছে তারপরেও এত সুন্দর যে পেয়ে নবী যে অহংকার করেন কিন্তু এই মাত্র অল্প সৌন্দর্য পেয়ে আমাদের সমাজের নারী অহংকার করে কি করে না আল্লাহ তালে সেটাই বলছেন এই সৌন্দর্যের জন্যে ইউসুফ যে এত সৌন্দর্য পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য পেয়েও ইউসুফ অহংকার করে নেয় এই ইউসুফের জন্য জুলাই খা যে পাগল কেন কারণ মিশরের মহিলারা বলতেছে তুমি আজিজুল ইসের বউ তুমি রাজ্যের প্রধানের বউ হয়েও ইউসুফের প্রতি একটা গোলাম তার বাড়িতে থাকে তোমার থাকে তার জন্য তুমি পাগল তোরা তো দাদা দেখোস নাই এত সুন্দর ইউসুফ তোরা দেখলো পাগলের দাওয়াত দিছে দাওয়াতের পরে লেবু দিচ্ছি লেবু কেটে আমি হাত কেটে লেবু থেকে হাত কেটেছে তো ঘটনা হচ্ছে ইসুফ আলাইহিস সালাম উনি যখন রাজ্যের প্রধান হলেন প্রধান হওয়ার পরে এখন ইসুফ আলাই সালাম যে সৌন্দর্য এই সৌন্দর্য দেখার জন্যে রাজ্যের যত প্রজারা ছিল মহিলারা ছিল তারা রাস্তায় রাস্তায় ইসুফকে দেখার জন্য দাঁড়িয়ে থাকে জোরে বলেন না আর একটু জোরে বলেন এত সৌন্দর্য কেন কেন তৎকালে আল্লাহ তালা যত রাজা বাদশাহ বানিয়েছেন রাজারা গোড়ার গাড়ি দিয়ে চলত আর গোড়ার যে গাড়ি ছিল এই গোড়ার নাকের মধ্যে এমন একটা বাঁশি ছিল আওয়াজ ছিল যেই আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে রাজা যাচ্ছে সীমানালা পড়ে এই এই রাস্তা দিয়ে কে যাচ্ছে রাজা যেতেছে এই আল্লাহ তালা এই প্রত্যেকটি রাজার জন্যে গোড়ার একটা আওয়াজ দিয়েছেন মানে বর্তমানে সরকার যদি কোথাও যায় তো তার পিছনের সামনে বিভিন্ন ধরনের গাড়ি আওয়াজ হয় কি হয় না এ হলো হয় কি হয় না মানে বুঝাইতেছে যে রাস্তা ক্লিয়ার করো শেখ হাসিনা আসতেছে প্রধানমন্ত্রী আসতেছে হ্যাঁ কিন্তু তৎকালে তো এই সিস্টেম ছিল না তৎকালে আল্লাহ প্রত্যেকটি রাজার জন্যে বিশেষভাবে গোড়া দিয়েছেন যেই গোড়ার আওয়াজ এত বিকুট ছিল এত আওয়াজ ছিল এই আওয়াজের কারণে বাঁশির পুতো আওয়াজ ছিল আওয়াজের কারণে জনগণ বুঝতে পারতো যে এখন রাজা যাবে কিন্তু আস্তে আস্তে প্রযুক্তিটা আস্তে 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 এক পর্যায়ে যখন মানুষের জ্ঞান দিয়ে যখন গাড়ি বানানো শুরু করে দিয়েছে তখন আর ওই যে গোড়ার যে আওয়াজ এখন আর এই আওয়াজটা হয় না হয় কথা বলেন হয় এই যে পুরন যে ঘোড়ার গাড়ি দেখছেন আজ পর্যন্ত ঘোড়ার আওয়াজ করে হ্যান করে কিন্তু আগে তৎকালে রাজা চলার কারণে যে আওয়াজটা হতো এটার এমন হয় তো এখন আস্তে আস্তে প্রযুক্তি যখন পেরিয়ে গেল এখন আর সে ঘোড়ার আওয়াজ এরকম হয় না আর এখন ওই পাখিও মেহমান আসবে সেটাও ডাকে না বন্ধ হয়ে গেছে কি গেছে গেছে বন্ধ হয়ে গেছে দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাস্তা দিয়ে আসতেন তো আসার সময় যে এই আওয়াজটা এই আওয়াজটা শোনার জন্যে মহিলারা রাস্তায় দিয়ে দাঁড়িয়ে ঘটনাক্রমে ওই যে জোলায়খা যৌবনকালে তার জন্য পাগল ছিল সেও তার ইউসুফকে হাবিক অর্থাৎ তার মহবতের মানুষকে দেখার জন্যে সেও রাস্তায় দাঁড়িয়ে কিন্তু সে তো অন্ধ দেখে না কি করলো আমরা পূর্বে থেকে জানি যে জোলাইখা মূর্তি পুজারেছিল জোলাইখা কি ছিল আরে কথা বলে কি ছিল মূর্তি পুজারি মূর্তির নাম ছিল লাত আর হুবু কয়টা বললাম কথা বললাম কয়টা ল হুবু এই চাইটা সে প্রথা দাবি করতো অর্থাৎ মূর্তির নাম এখন জোলাইখা তো চোখে দেখে না এক হলো মহিলারা তো ইসবকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো পুরুষরা দাঁড়িয়ে থাকতো কিন্তু এই জোলাইখা চোখে দেখে না তো যখন বাড়ি থেকে বের হতো তখন এই জোলাইখা তার এই চারটা মূর্তির বাড়ির পাশে গিয়ে দাঁড়ায় বলতো লাভ মানাত মজ্জা কবু আমি যাচ্ছি ইসবকে দেখার জন্য তুমি আচ্ছা বলেন তো মূর্তির দোয়া করলে কি কবল হবে কথা বলে কবুল হবে মূর্তিকে বলতেছে আমি যাচ্ছি তুই দোয়া করিস আমি যে তোর প্রভু হিসেবে জানি এত এত কিছু করি ভক্তি করি শ্রদ্ধা করি তোর দোয়া তোর দোয়ার মাধ্যমে আমি ইসুকে দেখতে পাই জোলাইখা বলতেছে যে আমি এমনি করে তিন দিন যখন এই মূর্তি দোয়া নিয়ে গেলাম কিন্তু এই মূর্তির দোয়ার মাধ্যমে আমি ইসুকে দেখতে পারি নাই তৃতীয় দিন যখন পেরিয়ে গেল চতুর্থ দিন আমি এই মূর্তি গুলার আমি নিজ হাতে বাইরে বেড়ে ভাইনা আমি বলছি আজকা পর যত যে বক্তি শ্রদ্ধা ছিল এই বক্তি শ্রদ্ধা আমি আল্লাহর উপর বিশ্বাস করছিল আর একটু চলে বলেন না ইউসুফের আল্লাহর বিশ্বাস অর্থাৎ বুঝাচ্ছে যে আমি ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস করলাম পড়ে এখন এই জোলাইখা চতুর্থ দিন যখন মূর্তি ভাইয়া যখন কালেমা পড়লো ইউসুফের কালেমা অর্থাৎ ইউসুফ যে আল্লাহ মানে ওই আল্লাহর কালেমা পড়ে যখন বের হলো বের হয়ে এখন রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে আর লোকজনকে জিজ্ঞাসা করতেছে ইউসুফকে আসতেছে ইউসুফ আসছে কি তোমার সামনেই তো ইউসুফ আর একটু বলেন না এবার জুলাইখা ডেকে বলল তুমি কি রাজা ইসু তো রাজা ইসু এবার জুলাইখা তো বৃদ্ধ হয়ে গেল বয়স হয়ে যাওয়ার কারণে কালো হয়ে গেছে চামড়া গুলো গুছিয়ে গেছে এখন ইউসুফ সুফ জুলাইকাকে দেখে চিনে না আর জুলাইকা তো অন্ধ এবার জুলাইকা বলতেছে এই সু তুমি কি সেই সু যেই ইউসু কারাগারে ছিল যেই ইউসু আজিজ মিশরের বাড়িতে লালিত পালিত হতো কয় হ্যাঁ আমি সেই ইউসু কিন্তু তুমি কিভাবে জানলা আমি হচ্ছি এমন এক নারী যেই নারী তোমার জন্য পাগল কই তুমি কে সাইখু সাইখু মানে আংটি সাইখি এই বৃদ্ধ মহিলা তুমি কে এবারে জলাইখা বলতেছে আমি হইছি ওই আজরের নেসের রূপ হচ্ছে হইছে জলাইখা কই তাই না কি তোমার কে এই হালত কেন ওই এই হালতটা কেন আমার বয়স হয়ে গেছে আমার বয়স হয়ে যাওয়ার কারণে আমাকে এই অবস্থা দেখা যাচ্ছে এখন আমি জানি আল্লাহ তাআলা তোমাকে একজন রাজ্যের প্রধান বানিয়েছে মন্ত্রী বানিয়েছে এখন তুমি আমার জন্য তিনটা দোয়া করতে হবে কয়টা দোয়া মোহাম্মদ বলেন কয়টা তিনটা দোয়া করতে হবে কয় কি তিনটা দোয়া বলো এবার জুলাইকা বলতেছে তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন আমার চোখের জুতিটা আগের মতো সুন্দর করে দে হঠাৎ হঠাৎ ঝোলাইখা বুঝাইতেছে রে আল্লাহ আল্লাহটা আল্লাহটা তুমি দোয়া করো আল্লাহ যেন আমার চোখের পাওয়াটা ষোলো বছরের নারী ষোলো বছরের নারী যে চোখের পাওয়া ওই ষোলো বছরের নারীর চোখের পাওরা আমি চাই এবার জোলাই খাগ তখন এই কথা বললো ইস্যু বলতেছে তুমি কি আগের চোখ ফিরতে ফিরে পুনরায় ফিরায় নিতে চাও ভাই হা আমি পেতে চাই এবার ইসুভারে সাল্লাম বললেন অম আপনি মৃতুকে জীবিত করতে পারেন হাই উ লায়ামো আপনি মৃতুকে জীবিত করতে পারে আবার জীব থেকে মৃত্যু দিতে পারেন মৃত্যুকে জীবিত করতে পারে আপনি বৃষ্টি হয় না বৃষ্টি দিতে পারেন বৃষ্টি দিতে পারেন কে মোহাম্মতে বলেন কে এমনি করে যখন জুলাইখা বলল বলার পরে ইসমাইলাম দোয়া করলেন আপনি জুলাইকার চোখের জুতিটা ষোলো বছরের নারীর মতো বানিয়ে দাও দোয়া করার পরে আল্লাহ তালার সঙ্গে সঙ্গে ওই জোলায় কারার চোখের আলোটা এত পরিমাণ দিলেন একদম সাত বছর মহিলার চোখের জুতিটাকে যেই নর্মাল হয়েছিল ষোলো বছরের নারী চোখের জুতি বাড়িয়ে এটা করেছেন কে দুই নাম্বার হলো অয়ে শুনে না তুমি আমার জন্য দোয়া করো কি দোয়া করবো আমাকে আল্লাহ কালা যেন এই যে বৃদ্ধ হয়ে গেছি আমি তোমার জন্য পাগল ছিলাম এমন পাগল ছিলাম জাননি আমি যখন ষোলো বছর বয়স আমার আমি শব্দের মধ্যে দেখি তুমি পাখির মতো আমার সামনে উড়াল দিয়ে আসো ওই যে অবস্থা দেখনা ওই ইস্যুফ তো তুমি আমি সেই দিন থেকে তোমার জন্য পাগল এখন আমার তে যৌবনার নাই তুমি তো এখন পঁচিশ বছরের যুবক সোনালা পড়ে পঁচিশ বছরের যুব ইসুফ আলাইহি সালাম বলতেছেন এরে জুলাইখা তুমি এখন কি চাও আমি এখন চাই দোয়া করো আল্লাহর কাছে কারণ তুমি হচ্ছে নবী আবার তুমি রাজ্যের প্রধান আমি জানি আল্লাহ তালা গোলাম থেকে মিশরে এনেছেন আবার মিশরে থেকে আল্লাহ তালা তোমাকে দাপে দাপে বাচ্চা বানিয়েছেন এখন তুমি যদি দোয়া করো আল্লাহ তোমার দোয়ার বরকতে আমাকে ষোলো বছরের নারী বানিয়ে দিবে আর একটু জোরে বলেন না এবার ইসুফ আলাই সাল্লাম বললেন আপনি যেহেতু মৃত্যুকে জীবিত করতে পারেন পড়া বৃষ্টিকে বৃষ্টি দিতে পারে কেমন বৃষ্টি হজরতে মূসা আলাইহি সালাম তার মুদ্রা একদিন গিয়ে বলতে রে মূসা বনি ইসরাইলের মধ্যে কোনো বৃষ্টি হচ্ছে না আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন বৃষ্টি দেন এবার হজরতে মূসা আলাইহি সালাম মাঠের মধ্যে গেলেন অম্বুদ্রেকে ছয় লক্ষ যখন মাঠে গেলেন

এবার মুসাল্সাল্লাম দোয়া করতেছে আল্লাহ তালা মিকাইল ফেরিস্তাকে পাঠিয়ে দিলে মিকাইল ফেরিস্তায় এসে পানির ব্যবস্থা করে দিলে সোরালা এমন বৃষ্টি হয়ে গেল বৃষ্টির কারণে মিশরের বুঝে তো মাটিগুলা ফেটেছিল শস্য হচ্ছে না এবার বৃষ্টির কারণে সুন্দর ফসল হয়ে গেছে সোরালা কিন্তু দেখেন বীর হাজির বাদ এই এলাকার মধ্যে বৃষ্টি হয় রাস্তার ওই পারে নবীনগরে বৃষ্টি হয় না কারণ কি তার মানে নবীনগরের ফেরাউন থাকে কে থাকে কে থাকে অর্থাৎ ফেরাউন থাকে কথাই তো বনি ইসরাইল অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতরা যে এলাকায় বাস করে এই এলাকায় মিকালে সাল্লাম বৃষ্টি দিয়া দিলেন তারা খুশি হয়ে গেল কিন্তু যখন বৃষ্টি হয়েছে ফেরাউনের যত দলবল রয়েছে তারা এবার গিয়ে বলছে এর বড় ফুদা আপনি আমাদের বৃষ্টির ব্যবস্থা করে দেন কয় তাই নাকি কয় হা এটা তো ওয়ান টুর ব্যাপার এটা কিসের ব্যাপার ওয়ান টুর ব্যাপার বৃষ্টি লাগবে তুমি বৃষ্টি লাগবে কয় হা কয় হা এবার ফেরাউন ইবলিস নেই শয়তান রয়েছে ওই ইবলিস থেকে বলতেছে ও ইবলিস আমার বৃষ্টি দরকার কারণ তুমি হচ্ছে আমার ডারক বাহ তুমি আমার কাছে খবর নিয়ে আসো আমি তোমাকে হুকুম দেই তুমি আমার হুকুম মানো অর্থাৎ মিকাইল যা কিছু মানে আল্লাহর হুকুমে কিন্তু ফেরাউন বুঝাইতে চায় এই ইবলিস তুমিও কিন্তু আমার কাছে সব কিছুর ব্যবস্থা করার একজন দূর দাও ছিল পড়েন এবার ইবলিস সংসদ মরুভূমির মধ্যে সংসদে বসল সংসদে বসে এবার বাসন দিচ্ছে এ আমার নেতার এবার জাতি শুনে নাও শয়তান তো মহিলা ছিল জিন ছিল পরি ছিল সবাই একত্রিত হয়েছে এখন শয়তান বলতেছে তোমরা আমার কথা মনোযোগ দেওয়া শোনো বস আপনি বলেন কি আপনি বলেন কি বলেন এবার শয়তান ইবলিস বাসুন্দে তোমাদেরকে আগামী কাল বৃষ্টি দিতে হবে নাও পড়ে পড়েন এবার তার সাংগু বাংগুরে বলতেছি এটা তো ওয়ান টুর ব্যাপার ও বস শুনে নাও আমাদের বৃষ্টিটা কিন্তু একটু গরম হবে নাও পড়ে আমাদের বৃষ্টিটা একটু গরম হবে আচ্ছা বলেন তো গরম কি গরম হলো পেশা গরম কি পেশা চিন্তা করেন এবার ইবনিসের চাঙ্গো বলতেছে বাদশা যা কোনো টেনশন করিল না আমাদের বৃষ্টিটা এমন হবে গরম হবে রৌদ্রের তাপ আর আমাদের পানির তাপ দুইটা এক হয়ে যাবে এক হয়ে গেলে বুঝুন তো এখন সেন্টের গেরান হবে সেন্টেন করা হবে হ্যাঁ এই কথা বলতেছে ভাই ঠিক আছে আমাদের খোদা ফেরাউন বলেছে বৃষ্টি দেওয়ার জন্য আমাদের কাজ হচ্ছে বৃষ্টি দিব পরে যা হওয়ার হবে এবার পরের দিন সমস্ত শয়তান জিনজাতি যারা আছে সকলে এবার পেশাব শুরু করে দিয়েছে নাওজিলা পড়ে যখন পেশাব দিয়ে ভরপুর করে দিল এখন ফেরাউনের যত খোদা মানে যারা উম্মত হ্যাঁ বান্দা যারা ছিল অনুসারী যারা ছিল তারা বলতেছে কোদায় কি এমন বৃষ্টি আপনি দিলেন যে বৃষ্টি থেকে খালি গরম তাপ আসতেছে আর মুসার যে বৃষ্টি আছে এই বৃষ্টি দিয়ে এলাকা ঠান্ডা হয়ে ফসল আবার পুনরায় হওয়া শুরু করে দিয়েছে আর একটু জোরে বলে না মুসার বৃষ্টি কে দিয়েছেন মোহাম্মতে বলেন কে দিয়েছেন আর ফেরাউনের বৃষ্টি কে দিয়েছে শয়তান দিয়েছে এবার ফেরাউন যখন দেখলো তার বৃষ্টিটা গড় আবার রুদ্রি গড় দুই গরমের কারণে এখন খালি দুর্গন্ধ সরাচ্ছে দুর্গন্ধ দুর্গন্ধ এবার ফেরাউনের অনুসারীরা যারা আছে তারা এসে বলতেছে এরে খোদা এই কেমন বৃষ্টি দিয়েছ যে বৃষ্টির কারণে দুর্গন্ধ ছড়ায় আবার গরম পানি এবার ফেরাউন ইবলিশকে ডাকলো ইবলিশকে ডেকে বলল এর ইবলিশ কেমন বৃষ্টি দিয়েছ যে বৃষ্টির কারণে গরম পানি আবার দুর্গন্ধ এবার ইবলিশ দেখেন জানে ইবলিশ জানে যে আল্লাহ সৃষ্টি করেছে ফলা তোমাকে যে সৃষ্টি করে ফলা পানি আমাকেও সৃষ্টি করেছেন তিনি কে মোহাম্মদে বলেন কে এবার ইবলি শয়তান বলতেছে পের তুমি নিজে নিজে খোদা দাবি করো বৃষ্টি দিতে পারো না আমাকে বলেছো বৃষ্টির ব্যবস্থা করতে এখন আমি হচ্ছে মাকলুক শয়তান আল্লাহ তালার পদ্ধতি যে বৃষ্টি সেই বৃষ্টিটা ঠান্ডা আর আমি নিজে যে বৃষ্টি পদ্ধতি যে বর্তমানে যে বর্তমানে যে হঠাৎ বৃষ্টি হয় ওই যে ফাইবের মাধ্যমে বিভিন্ন ধরনের কৃত্রিমের মাধ্যমে হয় কি হয় না কৃত্রিম মাধ্যমে বৃষ্টি দেওয়ার ব্যবস্থা করে কি করে না এখন তো বাইরে এসে মনে করেন এক ধরনের পানি দেয় মেশিনের সাহায্যে বৃষ্টি ছড়ায় এটাই বলে বৃষ্টি এবার ইংলিশ বলতেছে আমি তো কৃত্রিম বৃষ্টি দিয়েছি আমি তো খোদা না অর্থাৎ তুমি যে কে আল্লাহ না দেনে তুমি নিজে খোদা দাবি করো অর্থাৎ তোমার জন্যই ছিল কৃত্রিম দৃষ্টি না বুঝলে পড়ে তার কাছে আর মানতেছে আমি যে শয়তান আমিও তো তোমার কাছে হার মানেছি কারণ তুমি তো বান্দা হয়ে মনিককে ছেড়ে দিয়ে তুমি নিজে খোদা দাবি করলা তোমার মতো শয়তান আর কেউই নাই চিন্তা করে এবার জুলাইখা বলতেছে ও ইসু যে আল্লাহ বৃষ্টি দিতে পারে যে আল্লাহ মৃদুকে জীবিত করতে পারে আমি জানি তোমাকে আল্লাহ রাজ্যের প্রধান বানিয়েছে তুমি দোয়া করলে আল্লাহ তার আমাকে ষোলো বছরের যুবতী বানিয়ে দিবে সুমান আর একটু না এবার ই সুমান সাল্লাম দোয়া করলেন সঙ্গে সঙ্গে ঝোলাইখা ষাট বছরের মুরব্বী মহিলা এখন ষোলো বছরের যুবতী হয়ে গেল এবার জোলাকা তিন নাম্বার কথা বলতেছে তিন নাম্বার আবদার হল ও ইসো আমি তোমাকে বিয়ে করব আমি তোমাকে বিয়ে করব আচ্ছা বলেন তো নবীরা কি রাস্তায় বিয়ে করে কথা বলেন না নবীর রাস্তায় বিয়ে করে আর খুচুরা কি রাস্তায় বিয়ে করে কথা বললাম হুজুরের রাস্তায় বিয়ে করে হ্যাঁ এবার জোনাই খান যখন বলল আমি তোমাকে বিয়ে করব এবার গটক হবেন কে সঙ্গে সঙ্গে আল্লাহ সাল্লামকে গটক বানিয়ে পাঠিয়ে দিলে জিব্রাইল হলো কি আর কথা বলেন জিব্রাইল কি আমাদের দেশের মতো গটক আমাদের দেশের গটরকে শক্ত বল না মিথ্যা বলে আইসা বলে ভাই অমুকের মায়েরা সে মায়ের সে দেখতে এত সুন্দর না একবারে একের একে আবার মেয়ের পক্ষতেই কথা বলি কথা মানে ছেলের কাছে গিয়ে মেয়ের পক্ষে বলে যে এত সুন্দর একবারে একের মেয়ে দেখার মতো পরে খোঁজ খবর নিয়ে দেখবার দেখের কালে আছে কি আছে না ভাই তার মানে মিথ্যা আর উপর মিথ্যা ডাবল মিথ্যা বলে কি বলে না বলে কি বলে না এই ঘটনা আমাদের দেশে আবার যখন ছেলের পক্ষে যায় তো ছেলের পক্ষে গিয়ে এই কথা বলে মেয়ের পক্ষে এসে বলে তেলে ডানা বা একবারে একই ছেলে গিরি খায় না সিগরেট খায় না কিছু খায় না একবারে নামাজ গরের নামাজ অথচ